হ্যালো ফ্রেন্ডস, দেখুন নিয়ে এলাম অপরাজিতা বীজগুলো। এগুলো পুঁতে দেবো যেখানে সেখানে, তাহলেই চারা হয়ে যাবে, গাছ হবে, ফুল ফুটবে। এবার অপরাজিতার সেশন হয়ে গেছে, টাইম। একটা করে গর্ত করব আর ফুলটাকে দিয়ে, ফলটাকে, বীজটাকে দিয়ে দেবো। এগুলো টাটকা তুলেছি, মানে ফলগুলো আর অনেক বীজ আছে, এগুলো আগে দিয়ে দিই। দেখুন এখানে কালো মাটি আছে, এখানে অপরাজিতা ইজিলি হবে। এ দেখুন একটা থানকুনি গাছ, একে শিফট করে দেবো অন্য কোথাও। থানকুনি পাতাটা যদি এখানে আপনি শিফট করে দেন না, যেখানে দেবেন সেখানেই হয়ে যাবে। ব্যাস, একটু জায়গা পেলো হলো। বীজটা পড়ে গেল কোথায় আনতে আনতে। দেখুন এটা ফাটায়, এটাই কটা বীজ বেরোয় দেখি। এটা তো অনেক কটা বেরিয়েছে। সলিড বীজ হয়েছিল বেলকনিতে যেগুলো ছিল। এখানে ছাদেরগুলো হনুমানে খেয়ে নেয় জানেন তো, হনুমানে বীজগুলো খায় অপরাজিতা। এখানে অপরাজিতার নেটাটা আছে, ডালটা কেটে দিয়েছি। এখানে অপরাজিতা ছিল, তো এটাও আছে। এই যে পাতা পড়ছে দেখুন। তো আমি এখানে আরেকটা আরো দুটো বুনে দিই, তাহলে কি হবে, সুবিধা হবে। ঠিক করে খেয়াল রাখতে হবে, বেশি মাটি তোলা দেওয়ার দরকার নেই। উপরে মাটিতে দিয়েই জাস্ট একটু গোব করে, এই রে কোন দিকে গেল, গেল বীজটা কোন দিকে হারিয়ে, জাস্ট উপরে চোখটা ঢাকা দিয়ে দেওয়া। একটা বীজ চলে গেল কোন দিকে, বালতিতেই যদি পড়েছে ঠিক আছে। দুটো তিনটে গাছ বুনে দিই, তাহলে অনেক কটা ফুল হবে। এই দেখুন চোখটা জাস্ট ঢেকে দেওয়া, চোখটা রাখবেন। এই দেখুন এরকম, দেখুন এখানে মাটি আছে, এটা দেবো না, তাই হবে না। এই কোথায় পড়েছিস ভাই, কোথাও দেখা গেল না জানেন তো। আর একটা শুটি আছে, এটাই দেখি, দুটো বীজ তিনটে বীজ। আপনাকে পরিশ্রম করতে হবে, ছাদ বাগান থাকলে না আপনাকে পরিশ্রম করতে হবে। এখানে এটা এটা দেখুন সলিড বীজ হয়েছে, এটা নীল হবে মনে হয়, কাঁচা বীজটা আছে এখনো, ভালো করে শুকোয়নি। দেখি আমার তো অনেক বীজ আছে, কোথায় দিই একে, পানের সাথে না, ওই দিকটা হয়েছে। এখানে একটা অপরাজিতা গাছ আছে, এগুলো ডাল কাটিং করেছিলাম, এটাও সাদা থোকা। চলুন এখানে দেব, একটু সলিড মাটি চাই তবেই হবে।
বেশি মাটিওয়ালা গাছ চাই, সেটাই খুঁজছি, কার কাছে দেব। ধুতরার সাথে দেওয়া যাবে না, গোলাপের সাথে দেওয়া যাবে না, ট্রেতেও দেওয়া যাবে না, দেবো কোথায়? ওই মগটাই ছিল অপরাজিতা গাছটা, এই গাছটা মগটাতে আছে, কিন্তু ওটাতে আমার হাজবেন্ড বসিয়েছে চন্দ্রমল্লিকা। চলুন দেখি অন্য কোথাও জায়গা খুঁজি খুঁজি খুঁজি। এখানে তো দিলাম, এখানে লেবু গাছ টেবু গাছ আছে, এখানে হবে না। নিম পাতা এইদিকেই দেখতে হবে। ভাই জায়গা দে, এখানে দিই সব। চলুন এই সর্ষে আম গাছের সঙ্গে দিয়ে দিই, লাগাবারই জায়গা নেই, তাহলে দেবো কোথায়? দেখ হবে না, জায়গা পাচ্ছি না।
তোমার বেশ কয়েকটা ছোট ছোট
এই যে কোথায় দেবো এই সর্ষে গাছ, টমেটো গাছের সাথে?
লেবু পড়ে গিয়েছে
আমাদের
ওই হাওয়াতে, দু তিনটে ছোট ছোট।
এই হাওয়া দিচ্ছে না, ওই জন্য লেবু ফুলটা ঝরে যায়। এই সময় হাওয়া দেওয়ার দরকার থাকে না। আর একটু জলে বোতলটা ভরে দাও বেশি করে। এই যে হাওয়া দিচ্ছে কন্টিনিউ, ঝোড়ো হাওয়া না, ঝরে পড়ে যাচ্ছে। ফল হয়ে গেছে শুরু, একবার ফলটা ধরে গেলেও আবার ঝরবে কাল বৈশাখী। লাস্টে কটা ফল পাবেন আপনার কোনো গ্যারান্টি নেই, যে বছর যেমন। চলো ভাই তোমার কাছেই দিই, তোমার দেখা নাই। এখানে একটা অপরাজিতা গাছ আছে অলরেডি, এগুলোই ডেভেলপ করবে। হাওয়াটা চেঞ্জ হতে হবে শীতের, খুব সাবধান জানেন তো। এইটা দিলাম কাঁচা বীজটা এখানে, যদি হয় ঠিক আছে, যদি না হয়, কাঁচা বীজ আমি জেনারেলি দিই না, তবু দিলাম জানেন তো। এটা শুকো বীজ আছে, একটা শুকো বীজ দিয়ে দিই, জায়গাটা যখন পেয়েছি না। চোখটা কোন দিকে রে ভাই? এইদিকে। জাস্ট জায়গাটা পেলেই হবে, আপনাকে অন্য কিছু নিয়ে ভাবনা চিন্তা করতে হবে না, ওরা নিজেদের মতন করেই উঠে যায়। আরো বসাবো অন্যদিন, আজকে এই কটা বসিয়ে নিলাম। এগুলো সারা বছর ফুল হয়, শীতেও দুটো একটা করে ফুল দিয়েছে জানেন তো। এবারে আমার হয়েছে, সব হয়েছে, পুঁতে দিলাম। চলুন এবার বাড়ি যাই।
এরপর যে বেলি ফুলের গাছ কাট, ডাল কাটতে দেরি করেছি, পনেরো তারিখ কাটি জানুয়ারির। এবছর খুব ঠান্ডা ছিল, ওই জন্য কাটিনি, দেরি করে কেটেছি, ওই জন্য দেরি করে ফুল আসবে। উচ্ছে গাছ লাগান এখন, উচ্ছে গাছ ভালো হবে। আমি টমেটো লাগিয়েছি, ফুল এসছে দেখুন, টমেটো ফুল, টমেটো ধরবে। যখন মার্কেটে টমেটোর দামটা বেড়ে যাবে না, তখন আমাদের গাছগুলো টমেটো ধরে। কাঁচা টমেটো, ফ্রেশ টমেটো, কোনো কীট পটাশ সার, কোনো কীটনাশক সার আমরা কিছু দিই না। আর কোনো রকম খারাপ জিনিস যে স্প্রে করি গাছে, কোনো মেডিসিন জিনিসটা স্প্রে করি না। এরকমই হয় সব কিছু গাছ। জল দিই, সবজির জল, খোসার জল, সবজি খোসার জল, চায়ের পাত্তি আর পাতা স্নান করিয়ে দিই, ওই জন্য আলাদা করে পাতাতে পোকা টোকা পড়ে না। ফ্রেশ জলে স্নান টান করিয়ে দিই গাছগুলোকে, ওই জন্য আলাদা করে কোনো পোকা পাতা পড়ে না। কারি পাতাটা মাঝে মাঝে সাদা হয়ে যায়, ডালগুলো ছেটে দিই, আবার নতুন করে পাতা পড়ে যায়। এই দেখুন ডাল ছেটে দিয়েছি কারি গাছের সব, পুরো কারি কারি পাতার গাছটা প্রত্যেকটা ডাল ছেটে দিয়েছি। দেখুন প্রত্যেকটা ডালে নতুন করে পাতা পড়েছে, এখন কচি কুচুমুচু কুচুমুচু পুরো সারা সেশন থাকবে। এটা কারি পাতার গাছ, এটা এটা হচ্ছে শিরিষ গাছ, ফুল হলো না বেটা। এটা আম গাছ, মুকুল দিল না, বেইমানি করলো, গাছেও বেইমানি করে। এবছর সব আম গাছে মুকুল হয়েছে, তো ওই জন্য এবারে সব ফুল ফুটবে। এগুলো দেখুন কত সুন্দর, নেবেন কেউ? ভেঙে দিয়ে নেবো, জায়গা দিতে পারছি না এরা। ছাদে আমার আরো হয়েছে বেলকনিতে, পাতাটা দেখতে খুব সুন্দর। এটা দেখুন, এটা হয়েছে। আবার আমি কলকাতা থেকে যেগুলো এনেছিলাম, এই যে এগুলোও দেখুন কত সুন্দর হয়ে গেল। আর সেম একটা এনেছিলাম, এখানে পুঁতে রেখেছি। এই দেখুন জেগে আছে, একে কেউ একে কেউ নিলে নেবেন। টমেটো, এখানে টমেটো ফুল হয়েছে, টমেটো, এই দেখুন টমেটো, এগুলো চৈত্র মাসে ধরে। এই দেখুন পেঁয়াজের ফুল ফুল উঠছে। এখানে টমেটো গাছ আছে, এটাকে নামিয়ে দেবো নিচে, তাহলে টমেটো ধরবে। উপরে ধরবে না। এবারে সি যা গরম পড়বে তখন ওখানে পুড়েই যাবে, ছায়াতে রাখতে হবে। সর্ষেগুলো হয়ে গেছে, সর্ষেগুলো বাড়ি নিয়ে যাব, সামনে বছর আবার লাগাবো। এই সর্ষেগুলো থেকে ভালো সর্ষে বেরোয় তাড়াতাড়ি মার্কেটে সর্ষে থেকে। এখানে রেখে নেবো বীজগুলো শুকিয়ে, সর্ষে সমেত রেখে নেবো। এই গাছটা দেখুন কতগুলো অপরাজিতার শুঁটি ধরে আছে, এটা কিন্তু ভালো ধরেছিল জানেন তো। এটাও থোকা অপরাজিতা, এই যে দেখুন একটা শুকিয়ে আছে, একে পুঁতে দিই ঘুরে, ভালো বীজ বেরোবে, নিচে যায় না যেন।
কেন ওই গাছটার বয়স হয়ে গেছে। কিন্তু জিনিসটা ঠিকই আছে, কিন্তু বীজটা ঠিক নেই। বীজটা পুরো চিমার চি চি চুপসে গেছে, সলিড বীজ নেই। চারা হবে কিনা জানি না, তবে বসিয়ে দিই। একটা ভালো চারা হয়ে গেছে অলরেডি। এখানে অনেকটা মাটি আছে নিচে দিকে, জানেন তো। দেখুন ফ্রেন্ডস, ছাদ বাগান করলে না কিছু জিনিস আপনাকে সব সময় খেয়াল রাখতে হবে, সব সময় রেডি রাখতে হবে। সিজন ওয়াইজ তিনটাই পুঁতে দিই, বেরিয়ে গেলেই নিশ্চিন্ত। আরো বসাবো, আরো বসাবো। এটা সর্ষের ফুল, ফুলটাতেই পুজো দিলাম পুরো। এটা দেখুন স্পেন ধুতরা চারা, ধুতরা দুটো উঠেছে এখানে ধুতরো। আর এটা বাটার লঙ্কা, আমি এখানে বীজ ফেলেছিলাম। এই লঙ্কা গাছটাকে আমি সেভ করবো, আর একটু বড় হোক। এটা বাটার লঙ্কা, আমি নিজে বীজ পুঁতে গেছিলাম, আর দুটো পুঁতেছিলাম কিন্তু বেরোয়নি। ওটা করবো লঙ্কা গাছটা, বাকি সব উঠিয়ে দেবো এখান থেকে। এখানে লঙ্কা গাছটা হবে না, বেশি মাটি লাগবে। এখানে চারাটা জাস্ট বেরিয়েছে, চারাটা খেয়াল রাখা, কাঠবিড়ালতে না খেয়ে নেয়, কেটে নেয়। আরো বসিয়েছিলাম, একটাই চারা উঠেছে, খেতে পারেনি পিঁপড়েতে। বসিয়ে নেবো, আরো টব নিয়ে আসবো। এই যে টমেটো গাছ, এটাই টমেটো ধরবেই, ফুল এসছে খুব সুন্দর। ওটাও টমেটো গাছ, ওটাই টমেটো গাছ।